ফেব্রুয়ারি মাসে আর একটা জেনোসাইড, তাও আবার জামাতের মুখ থেকে আসা, এটা কিন্তু একটা ভেরি অ্যালার্মিং। জামাতের বোধহয় কেউ একটা বলছে যে ওই দিন যদি গণভোট না হয় বা গণভোট ওই দিন হয় একই দিনে, তাহলে জেনোসাইড হয়ে যেতে পারে।
রাজনৈতিক বিশ্লেষকরা যেমনটি বলছেন, একই দিনে গণভোট এবং নির্বাচন আয়োজনে বেশ কিছু চ্যালেঞ্জ দেখছেন তারা। আমি যদি একটি বিষয় আপনার সামনে তুলে ধরি, ত্রয়োদশ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হবে আমরা জানি সকাল আটটায় এবং শেষ হবে বিকেল চারটায়। আট ঘন্টার হিসেবটা যদি আমরা মিনিটে করি, দেখা যাচ্ছে চারশো আশি মিনিটে একটি নারী বুথে পাঁচশো জন এবং পুরুষ বুথে ছশো জনকে ভোট দিতে হবে এবং সেক্ষেত্রে ব্যালট থাকবে দুটি। কতটা চ্যালেঞ্জিং?
অনেক অনেক চ্যালেঞ্জিং। এখানে তো কোনো এক রাজনৈতিক নেতা জামাতের বোধহয় কেউ একটা বলছে যে ওই দিন যদি গণভোট না হয় বা গণভোট ওই দিন হয় একই দিনে, তাহলে জেনোসাইড হয়ে যেতে পারে, এরকম একটা কথাবার্তা।
জামায়াতের আমির এমনটি বলেছেন।
হ্যাঁ, জেনোসাইড হতে পারে। এখন জেনোসাইড তো আমাদের উনিশশো একাত্তর সনে জেনোসাইড হয়েছিল, আর এখন পর্যন্ত হয়নি। তো সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে আর একটা জেনোসাইড, তাও আবার জামাতের মুখ থেকে আসা, এটা কিন্তু একটা ভেরি অ্যালার্মিং সবার জন্য, অশনি সংকেত। আমার কাছে মনে হয় কি জুই, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে বোধহয় কালো জাদুর ছোঁয়া পড়েছে, ছাপ পড়েছে। কেউ হয়তো তাকে বান বা জাদু টোনা করছে আর কি। এই ভদ্রলোক যা কিছু করে সবই এলোমেলো হয়ে যায়, উল্টো উল্টো হয়ে যায়, তাদের চেহারাও নষ্ট হয়ে গেছে। আপনি দেখেন কত আদর করে তিনি আবার এই আলী রিয়াজ সাহেবকে বাংলাদেশে মন্ত্রী পদমর্যাদা আবার নিয়োগ দিলেন। ও মা গড, নিয়োগ দিলেন, বাংলাদেশে এসে তিনি তার পলিটিক্যাল বিষয়াদি দেখবে। এখন আলী রিয়াজ সাহেবকে নিয়ে এত সব দুর্নাম, এত সব বদনাম সারা বাংলাদেশে হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আপনি দেখেন বেচারা খুব কষ্ট হচ্ছে না? তো এরকম আসলে প্রতিদিনই একটা না একটা গজব, মনে হয় কেউ তাবিজ করছে, মনে হয় কামরূপ কামাখ্যা থেকে কেউ জাদু করেছে, বান মেরেছে অথবা কালো জাদু করেছে। নচেত আমাদের এই সমাজে প্রতিদিন একটা করে প্রাকৃতিক দুর্যোগ, একটা করে রাজনৈতিক দুর্যোগ, সামাজিক দুর্যোগ, অর্থনৈতিক দুর্যোগ, মানে তছনছ করে দিচ্ছে। এই সময়টাতে খুব বেশি মানে মানুষের হয় কি, মানুষের যখন খুব অ্যালার্জি হয়, চুলকায়, তখন দেখবেন যে একজন স্বাভাবিক মানুষ, ভদ্রলোক মানুষ, তার খুব চুলকাচ্ছে, সে এলোমেলো করে একবার ডানে যাবে, একবার বামে যাবে, একবার কাত হবে, এখানে চুলকাবে, ওখানে চুলকাবে, কথাবার্তা একটা এলোমেলো ভাব থাকবে, চারিদিকে চাবে, খাম খাম করবে, এরকম একটা ভাবসাব। সরকারের অবস্থা হয় কি, এই সময় ইলেকশন করবে, ইলেকশন না করে তাদের নানা রকম চুলকানি দেখা দিয়েছে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বন্দর লিজ দিতে হবে, তাদেরকে এই সময়টাতে নতুন আরেকটা বন্দর তৈরি করতে হবে, তাদেরকে মানে এই আইসিটি পার্ক করতে হবে, আবার তাও আবার কড়াইল বস্তিতে না কোথায়তে, এই সমস্ত বিষয় নিয়ে যে তর্ক বিতর্ক হচ্ছে, প্রায় প্রতিটি জিনিসই আমাদের নির্বাচনের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে শত যোজন দূরে নিয়ে যাচ্ছে। ফলে সরকার আয়োজন করছে, একটা দেখলাম যে হাস্যকর কি একটা বিজিবি বা একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা নির্বাচনের দিন সেই ক্রিমিনাল ধরবে যারা ভোট ব্যালট ছিনতাই করেছে। তো সেটা ধরার জন্য একটা মহড়া হচ্ছে। সেই মহড়াতে মানে এরকম দৃশ্য আমি আমার জীবনে কখনো দেখিনি। মানে ভোট কেন্দ্রে ব্যালট বাক্স ছিনতাই হচ্ছে বা জাল ভোট দেওয়া হচ্ছে বা অন্য কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। এটা ধরার জন্য মানে অগ্নি নির্বাপনের জন্য যেভাবে মহড়া দেওয়া হয়, সেনাবাহিনী যেভাবে যুদ্ধের মহড়া দেয়, ঠিক এইভাবে সেই ভোটকে কেন্দ্র করে মহড়া দিচ্ছে। এবং সেটা দেখে আমার এত সুন্দর, আমার মনটা ভালো হয়ে গেছে। আমি অনেকদিন যাবৎ হাসি না, কিন্তু ওদের এই দৃশ্য দেখে আমার ভীষণ রকম মানে হাসি পেয়েছে। এর কারণটা হলো, আমাদের এই সমাজে দেখবেন যে যারা খুব ওভার অ্যাক্টিং করে, যে কোনো সময়টাতে ওভার অ্যাক্টিং করে, সেই ওভার অ্যাক্টিং করতে গেলেই তারাই ধরা খায়। ধরেন আপনি নাচতে জানেন না, আপনার খুব বাদ্য শুনে মানে একেবারে নাচুনি বুড়ির মতো মনে হলো আমি আজকে নাচবই, একেবারে নাচতে গিয়ে দেখবেন হঠাৎ করে পাটা ভেঙে গেছে। আপনি কোনোদিন গাইতে জানেন না, হঠাৎ করে দেখলেন যে সারে গামা বলতেন, এক গাদা কপ মুখের ভিতরে এসে একেবারে সামনে আপনার টেবিলের উপর পড়ে গেল। আপনি বুঝতে পারলেন ও ওভার অ্যাক্টিং। আপনি যেটা পারেন না সেই জিনিসগুলো আসলে আপনাদের আসলে করা উচিত না। তো এই সরকার গত চোদ্দ মাসে কি পারেন এটা আমরা না বুঝলেও গত চোদ্দ মাসে আমরা বুঝে গেছি কি কি তারা পারেন না, এটা বুঝে গেছি। তারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারেন না, তারা মব বন্ধ করতে পারেন না, তারা মানুষের বিশ্বাস, আস্থা, ভালোবাসা অর্জন করতে পারেন না, তারপর তারা সোজা পথে চলতে পারেন না। তারা যে কোনো শব্দ উচ্চারণ করলে যদি, কিন্তু, তবে, বটে, দাড়ি, কমা, সেমিকোলন, ড্যাশ ইত্যাদি ছাড়া কখনো কোনো বাক্য রচনা করতে পারেন না। তারা আই কন্ট্যাক্ট করতে পারেন না। আপনি যখন তাদের সাথে কথা বলবেন তারা ডান দিকে কথা বললে বাম দিকে তাকিয়ে থাকবে। যেখানে হাসার দরকার নেই তারা সেখানে হাসবে, যেখানে মুখ কালো করার দরকার নেই সেখানে তারা মুখ কালো করে থাকবে। আই কন্ট্যাক্ট করতে পারে না। তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, ড্রেস কোড, এটা মানে মেহমানদের সঙ্গে মানে না। তারা যাকে দাওয়াত করছে মানে তাদের সঙ্গে তাদের মিলে না। তাহলে এই গত চোদ্দ মাসে তারা টু the পয়েন্টে বুঝিয়ে দিয়েছে যে তারা এই এই জিনিসগুলো আসলে পারেন না।